মহিলাদের জন্য ২৫০০ টাকা, ৫০০ টাকার গ্যাস, সরকারি বাসে মহিলাদের ফ্রি, ১০ লক্ষ টাকা পর্যন্ত আয়ুষ্মান ভারতে বিনা পয়সায় চিকিৎসা।
শুভেন্দুর মতন একটা গদ্দার, সে আর কোন শিক্ষায় শিক্ষিত হবে? তুমি যদি ড্রেনের জলে ডুব দাও, তোমার গা থেকে ড্রেনের পাকের গন্ধ বেরোবে। তা শুভেন্দু অধিকারীর গা থেকে ড্রেনের পাকের গন্ধ বেরোচ্ছে। সেগুলি তো পাগল হয়ে গেছে, ওটা উন্মাদ হয়ে গেছে, ওর মাথার ট্রিটমেন্টের দরকার। তো আমরা চাই যে খুব তাড়াতাড়ি অন্তত যেন একটা কুকুরের ভ্যাকসিন ওকে লাগিয়ে দেওয়া হয়। Suvendu Adhikari সংকল্পপত্র না শুভেন্দু অধিকারীর ঢপবাজি পত্র? ওটা সংকল্পপত্র না, ওটা হচ্ছে বিজেপির ঢপবাজি পত্র।
প্রত্যেকবার যখন মমতা বন্দ্যোপাধ্যায় নতুন কিছু স্কিম ঘোষণা করেন সাধারণ মানুষের জন্য, মেয়েদের জন্য, স্টুডেন্টদের জন্য, তখন বিজেপির তরফ থেকে দাগিয়ে দেওয়া হয় ভিক্ষাবৃত্তির রাজনীতি করছেন, মানুষকে ভিক্ষা দিচ্ছেন, ভাতা দিচ্ছেন, ভাতার রাজনীতি করছেন। কিন্তু আমরা দেখছি পুরো দেশ জুড়ে যেখানে বিজেপি তাদের প্রতিপক্ষ অন্য কেউ, সেইখানে তারা কিন্তু সেম কাজটাই করছেন এবং একটু বাড়িয়ে করছেন। যেমন আমরা দিল্লিতে দেখেছি, আবার পশ্চিমবঙ্গে Suvendu Adhikari বলছেন তাদের সংকল্পপত্র সেখানে নাকি 500 টাকায় গ্যাস দেওয়া হবে এবং 2500 টাকা, Mamata Banerjee 1000 টাকা দেয়, তারা 2500 টাকা মেয়েদের খাতায় দেবেন। কি বলবেন?
Suvendu Adhikari সংকল্পপত্র না শুভেন্দু অধিকারীর ঢপবাজি পত্র? ওটা সংকল্পপত্র না, ওটা হচ্ছে বিজেপির ঢপবাজি পত্র। ওইসব ঢপবাজি পত্রতে বাংলার মানুষ বিশ্বাস করে না, কারণ ও নিজে একটা কুলাঙ্গার, ও নিজে একটা অসভ্য, ও নিজে একটা মিথ্যাবাদী, ও নিজে একটা বেইমান। আর ওর যে ধরনের ওর অ্যাটিটিউড মহিলাদের প্রতি, এবং আমি ভিডিও দেখে দিতে পারবো যে বিভিন্ন জায়গায় ও মহিলাদের প্রতি যে ধরনের বলাটা উচিত নয়, যে শুয়োরের বাচ্চা বলে মহিলাদের সম্বোধন করে, তা সেই মহিলাদের ও দেবে, মানে ওকে ওর বাপের টাকা দেবে, মানে ওর বাবার টাকা দেবে। তা শুভেন্দুর সংকল্পপত্র বা ঢপবাজি পত্র, এইসব পত্রে বাংলার মানুষ বিশ্বাস করে না। আমরা দেখেছি যে এর আগে নরেন্দ্র মোদী যে সংকল্পপত্র করেছিলেন 2014 সালে তিনি ক্ষমতায় এসেছিলেন, যে বছরে কত 15 লক্ষ চাকরি দেবে, তো 2 কোটি চাকরি প্রতি বছরে 2 কোটি করে আর 15 লক্ষ টাকা দেবে।
এবং 15 লক্ষ টাকা।
তা আমার কথা যে 2 কোটি চাকরির এই কদিনে ক কোটি চাকরি হয়েছে, সেই সংকল্পপত্র কতটা পূরণ হচ্ছে সেটা দেখাক তো শুভেন্দু। আমার কথা হচ্ছে যে ওদের পিএম কেয়ার ফান্ডে যত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা ইনকাম করছে এবং সেই টাকা দিয়ে সব 3 স্টার পার্টি অফিস তৈরি করছে। আমি বলেছি 3 স্টার পার্টি অফিস তৈরি করেছে, Suvendu Adhikari বলেছে যে 3 স্টার পার্টি অফিস বিজেপি তৈরি করে, আর অমিত শাহর বেটা জয় শাহ 50 কোটি থেকে 500 কোটি টাকা সম্পত্তি বৃদ্ধি করেছে। এত তাড়াতাড়ি সম্পত্তি বৃদ্ধি ভারতবর্ষের আর কেউ করতে পারে না। এটা আমার বক্তব্য, এটা শুভেন্দু অধিকারীর বক্তব্য। তাহলে এই যে ঢপবাজ শুভেন্দু অধিকারী আর তার ঢপবাজি পত্রতে কেউ বিশ্বাস করে না। একটা কথা আগে বলা হতো যে আজ বাংলা যা ভাবে ভারতবর্ষ পরে ভাবে, এখন সেই কথাটা চলে এসছে মমতা বন্দ্যোপাধ্যায় আজ যা ভাবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই বাংলার সরকার যা ভাবে, ভারত সরকার সেটা অনেক পরে ভাবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় যে সংকল্প করে সেই সংকল্প পূরণ করে, আর এরা যে সংকল্প করে, ভোটের সময় বলেছিল ওই রাজস্থান না দিল্লিতে যে গ্যাসের দাম কমিয়ে দেবো, দেখাও তো গ্যাসের দাম কমেছে নাকি? গ্যাসের দাম কমেছে? গ্যাসের দাম কমেনি। ওরা বলেছিল যে আমরা মহিলাদের এই এত টাকা 2000 টাকা করে দেবো, 2000 টাকা করে দিতে পারছে না? দিতে পারছে না। তো সুতরাং নরেন্দ্র মোদী যেদিন থেকে ক্ষমতায় এসছে সেদিন থেকেই ঢপবাজ প্রধানমন্ত্রী আমাদের ভারতবর্ষে এসছে। মানুষ বিশ্বাস করেছিল একটা জুমলাবাজ প্রধানমন্ত্রীকে, পরে দেখা গেছে যে এর মতন এত বড় জুমলাবাজ যে একটা প্রতিশ্রুতি তিনি পূরণ করতে পারেননি। আমি এখানে দায়িত্ব নিয়ে বলছি, যদি ভারতবর্ষের একজন দেখাতে পারে যে নরেন্দ্র মোদীর কথা মতন 15 লক্ষ টাকা কোনো বিজেপি কর্মীর ব্যাংক অ্যাকাউন্টেও গেছে, আমি Sourav Priyo Dutta প্রায় 20 থেকে 25 বছর রাজনীতি করা ছেলে, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি জামা প্যান্ট খুলে মাথা ন্যাড়া হয়ে সল্টলেক আর মুরলীধরন স্ট্রিটের অফিসের সামনে কান ধরে উঠবাস করব যদি ভারতবর্ষের একজনের অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 15 লক্ষ টাকা দিয়ে থাকে। তা যে দেশের প্রধানমন্ত্রী মানে যে দেশের বিজেপির নেতা ঢপবাজ, সেখানে শুভেন্দু অধিকারী মতন ঢপবাজকে এই বাংলার কে বিশ্বাস করবে?
কিন্তু অমিত শাহ তো সেটা নিয়ে বলেছিলেন যে সব জুমলা, যে ভোটের সময় জুমলা দেওয়া হয়।
হ্যাঁ, অমিত শাহ বলেছিলেন যে ভোটের সময় কিছু কিছু কথা বলতে হয়, তাই আমরা বলি, ঠিক আছে। তো আমি তো দায়িত্ব নিয়ে বললাম, একটা কথা পরিষ্কার বললাম, যে দেশের প্রধানমন্ত্রী গুজরাট দাঙ্গার সঙ্গে যুক্ত, যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী খুনের মামলায় যুক্ত, তা সেই দেশের একটা রাজ্যের শুভেন্দুর মতন একটা গদ্দার, সে আর কোন শিক্ষায় শিক্ষিত হবে? ধরো আজকে তুমি যদি চন্দন গাছের পাশে থাকো, তোমার গা থেকে চন্দনের গাছে গন্ধ বেরোবে, আর তুমি যদি শেওড়া গাছের পাশে থাকো, শেওড়ার গন্ধ বেরোবে। তুমি যদি চন্দনের জলে ডুব দাও, তোমার গা থেকে চন্দনের গন্ধ বেরোবে। তুমি যদি ড্রেনের জলে ডুব দাও, তোমার গা থেকে ড্রেনের পাকের গন্ধ বেরোবে। তা শুভেন্দু অধিকারীর গা থেকে ড্রেনের পাকের গন্ধ বেরোচ্ছে। অ্যাকচুয়ালি ও তো পাগল হয়ে গেছে, ওটা উন্মাদ হয়ে গেছে, ওর মাথার ট্রিটমেন্টের দরকার। তো আমরা চাই যে খুব তাড়াতাড়ি অন্তত যেন একটা কুকুরের ভ্যাকসিন ওকে লাগিয়ে দেওয়া হয়। তার কারণ যতই হোক অমানুষ হলেও তো দেখতে মানুষের মতন। তো এবার ধরো ওর পাগলামি দেখে যেন কোনো কুকুর যদি ওকে কামড়ে দেয় কোনো জায়গায়, তাহলে খুব সমস্যা হয়ে যাবে। তাই জন্য আগের থেকে কুকুরের ভ্যাকসিন শুভেন্দু অধিকারীকে দেওয়া উচিত।